তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। কাউকে যদি এরকম নিরামিষ দিনে অমলেট করে দেওয়া যায় সয়াবিনের, কেউ কি ভাববে যে এটা সয়াবিনের না ডিমের? নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সয়াবিনের অমলেট। একঘেয়ে আমি সয়াবিন খেয়ে খেয়ে তো আর ভালো লাগে না, নিরামিষ দিনে এইভাবে আপনারা একবার সয়াবিন অমলেটটা করে খাবেন, খুবই ভালো হবে। তো চলুন এবারে রান্নাটা শুরু করে দিই। এই সয়াবিনটা দিয়ে দেবো। এখানে আমি নিউটেলা সয়া মিনি চামচটা নিয়েছি, ছোটোটা, আপনারা চাইলে কিন্তু বড়টাও নিতে পারেন। সয়াবিনটা প্রথমে আমি একটু সেদ্ধ করে নেব। সয়াবিনটা আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এই যে আপনারা এক কাজ করবেন, বড় সয়াবিন যদি নেন তাহলে সয়াবিনগুলো কি করবেন, একটু ভেঙে ভেঙে ছোট করে নিতে পারেন। আমি এদিকে একবারে ছোট সয়াবিনটা নিয়েছি, আর ভাঙার কোনো দরকার নেই। এবার আমি নামিয়ে দেবো। একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এটার মধ্যে আমি নামিয়ে দেবো। এখানে আমি সয়াবিনের অমলেট কারির জন্য এখানে কয়েকটা মশলা নিয়ে নিয়ে নিয়েছি। দেখুন এখানে নিয়েছি টমেটো, কাঁচা বাদাম, আপনারা চাইলে কাজু বাদামও নিতে পারেন, দুটো কাঁচা লঙ্কা, কারণ হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো দেবো সেজন্য দুটো নিয়েছি, আর আদা নিয়েছি, আর এখানে চালমগজ নিয়েছি। আরও দেবো, আপনারা দেখতে থাকুন। এগুলো প্রথমে আমি মিক্সির জারে দিয়ে দেবো। এক চামচ দিয়ে দেবো জিরে, আর এখানে আমি ধনে পাতা রেখেছি কয়েকটা, দিয়ে দেবো ডাঁটি শুদ্ধ। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে আনবো। এই দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। তারপর আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দেবো এক চামচ ছোটো চামচের জিরে। এটা আমি ছোট আলু কেটে ছোট ছোট করে রেখেছি একটা আলু, তো এটা দিয়ে দেবো তেলে। আলুটাকে একদম ভালো করে ভেজে নিয়েছি, একদম সিদ্ধ মতো করে নিয়েছি। এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবারে আমি যে সয়াবিনটা রেখে দিয়েছি এই সয়াবিনটা দিয়ে দেবো। পেস্ট করে রেখেছি সব কিছু, এগুলোর থেকে আমি অর্ধেক দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এগুলোকে ভালো করে নাড়িয়ে আমি একটু রান্না করে নেব। সয়াবিনটা আমার রান্না হয়ে গেছে দেখুন। এবারে রান্না শেষে দেবো গরম গরম মশলা দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। এবারে একটু ঠান্ডা করে নেব। এবারে দেখুন একটা পাঁপড় নিয়ে নিয়েছি, এই যে জলে ভিজিয়ে নিচ্ছি।
এবার জল থেকে উঠিয়ে নিচ্ছি। একটু নরম করে নেবেন পাঁপড়টা, তাহলে কিন্তু সুন্দর করে হয়ে যাবে। এবার একটা করে আমি দেখাচ্ছি। আর এখানে এই পাঁপড়গুলো আমি ভিজিয়ে রাখছি একটু। এবারে যে পুরটা করে রেখেছি এই পুরটা আমি দিয়ে দেবো। এবার এদিক দিয়ে এরকম করে, আর এই পাশটা দিয়ে এরকম করে মুখটা ভালো করে মেরে দেবো। এখান দিয়ে সেম একইভাবে করে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে মুখটা। এবার একটা থালায় রেখে দেবো। আবারও পুরটা দিয়ে দেবো। একটা বড় হাতা নিয়ে নিয়েছি, ছোট হাতাতে অল্প উঠে। বন্ধুরা, আপনারা যারা এইভাবে একবারও মানে সয়াবিন অমলেটটা না করে খেয়েছেন, একবার অন্তত করে খাবেন, দুর্দান্ত হয় খেতে, ভালো লাগে। এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দেবেন, আর এইভাবে করে মুখটা মেজে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো অমলেটগুলোকে ভাজার জন্য। এবার তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো। উল্টে পাল্টে ভেজে নিয়েছি সয়াবিন অমলেটগুলো। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম তেলের মধ্যে, একদম হালকাতে ভেজে নিতে হবে। আবারও ভেজে নিয়েছি, এই তুলে দেব। এখানে কাসুরি মেথি নিয়েছি আমি তেলে দেওয়ার জন্য, একটু ডলে দিয়ে দেবো, তাহলে সেন্টটা খুব ভালো বেরাবে। আর যে আমি মশলার পেস্টটা করে রেখেছিলাম ওটা দেবো। আর বন্ধুরা, ওই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম, আর এক্সট্রা তেল দিইনি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ, স্বাদ মতন লবণ, আর এক চামচের মতন ঝাল লঙ্কা, ছোট্ট চামচের। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ছোটো চামচের এক চামচ করে সব দিচ্ছি কিন্তু আমি। এবার আবারও সব কিছু ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা আমি একটু জল দিয়ে কষাচ্ছি, আর দিয়ে দেবো এখানে গরম মশলা।
আর এখানে যে মিক্সি করেছিলাম, মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা একটু ফুটিয়ে নিয়েছি। এবারে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু দিলাম। আরও দু মিনিট ফুটিয়ে নেব। দেখুন মশলাটা একদম হয়ে গেছে, ঝোলটা রেডি। এবারে আমি যে অমলেটটা করে রেখেছি এটা দিয়ে দেব। আর এটা একটু মাখো মাখোই হবে, গরম ভাতে পুরো জমে যাবে। এবার এগুলো একটু উল্টে উল্টে দেব। আর গ্রেভিটা শুধু দেখুন কত সুন্দর হয়েছে। ভাত, রুটি, লুচি সবার সাথেই কিন্তু পুরো জমে যাবে। যেহেতু নিরামিষ সেজন্য আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা পুরো অপশনাল, আপনারা দিতেও পারেন আর নাও দিতে পারেন। আর ওপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি সুন্দর দেখানোর জন্য। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ি। কেউ বলবে যে এটা নিরামিষ সোয়াবিনের অমলেট কারি? কেউ বলবে না। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। কাউকে যদি এরকম নিরামিষ দিনে অমলেট করে দেওয়া যায় সয়াবিনের, কেউ কি ভাববে যে এটা সয়াবিনের না ডিমের? পুরো অবাক হয়ে যাবে। আপনারা শুধু এইভাবে একবার নিরামিষ দিনে করবেন, দুর্দান্ত হবে। আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর Rupa dir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।